Don't worry, don't worry. Don't be scared. Don't be scared. We are discuss. डरो मत, डरो मत।
अरे जी भर के कहता हूं, अरे डरो मत, भागो मत।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
Rahul Gandhi Congress নেতা। আচ্ছা, Rahul Gandhi কি মন্দিরের ঘণ্টা, যে পারছে একবার করে বাজিয়ে দিয়ে যাচ্ছে? এতদিন তো আমরা নরেন্দ্র মোদী, অমিত শাহ বা বিজেপির অন্যান্য নেতা নেত্রীদের দেখেছি যখন খুশি বাজিয়ে দিতে, তা বলে বিদেশের একজন, তাও আবার রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন একজন, Garry Kasparov, প্রাক্তন দাবাড়ু, বিশ্ব চ্যাম্পিয়ন। এই মুহূর্তে যদি দাবা নিয়ে আলোচনা করতে হয় গ্যারি কাসপারভের নাম সবার আগে বলতেই হবে। সেই Garry Kasparov অব্দি Rahul গান্ধীকে বাজিয়ে দিয়ে চলে গেলেন। অবিশ্বাস্য ব্যাপার, কি রেপুটেশন বানিয়েছেন Congress নেতা। দেশ ছাড়িয়ে তার এই রেপুটেশন, পাপ্পু রেপুটেশন বিদেশেও পৌঁছে গেছে। Garry Kasparov তা বলে কি বললেন Garry Kasparov, কিভাবে Rahul গান্ধীকে বাজিয়ে দিলেন, সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Rahul গান্ধীকে আপনারা ভাষণ দিতে দেখেছেন লোকসভাতে, এবং তার লোকসভা ভাষণ শুনে অনেকেই হেসে থাকেন। এর মধ্যে তো আপনারা নিশ্চয়ই ওই ভাষণটার কথা বারবার, যেটা এখন চর্চার মধ্যে আছে, যার সমালোচনা করছেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, সেই ভাষণটা don't worry, don't be scared, ভাগনা মাত, শুনেছেন? আরেকবার মনে পড়িয়ে দিই, এই ঘটনার শুরু, এই প্রতিবেদন শুরুর মূলে তো সেটাই। ভালো করে দেখুন Rahul গান্ধীর সেই বিখ্যাত ভাষণ।
Don't worry, don't worry. Don't be scared. Don't be scared. We are discuss. डरो मत, डरो मत। हम कास्ट सेंसस की बात कर रहे हैं, डरो मत।
Rahul গান্ধীর এই বিখ্যাত ভাষণের বারবার সমালোচনা করেছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। নরেন্দ্র মোদী যেখানেই জনসভাতে যাচ্ছেন সেখানেই এটা নিয়ে রসিকতা করছেন। এমনকি এই পশ্চিমবঙ্গে জনসভা করতে এসে বর্ধমানের শহরে দাঁড়িয়ে সেই একই কথা আবার কটাক্ষ করে গেলেন Rahul গান্ধীকে। ওই যে বললাম, মন্দিরের ঘন্টার মতন আরেকবার বাজিয়ে দিলেন। কি বলেছিলেন নরেন্দ্র মোদী সেটাও আগে একবার শুনে নিন।
मैंने पहले ही बता दिया था कि शाहजादे वायनाड में हारने वाले हैं और हार के डर से जैसे ही वायनाड में मतदान समाप्त होगा वो दूसरी सीट खोजने लग जाएंगे। और अब दूसरी सीट पर भी उनके सारे चेले चपाटे कह रहे थे अमेठी आएंगे, अमेठी आएंगे, लेकिन अमेठी से भी इतना डर गए, इतने डर गए, वहां से भागकर अब Raebareli में खोज रहे हैं रास्ता। ये लोग घूम घूम कर सबको कहते हैं डरो मत। मैं भी आज उन्हें कहता हूं और बड़े जी भर के कहता हूं, अरे डरो मत, भागो मत।
এইবার Garry Kasparov, প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন, দাবার সঙ্গে যুক্ত Garry Kasparov Rahul গান্ধীকে বাজিয়ে দিলেন। Garry Kasparov এক্স হ্যান্ডেলে লিখলেন, আগে তো Raebareli জিতুন তারপর। গ্যারি কাসপারভের মুখে যেন ঠিক মোদি এবং অমিত শাহের কথায়। কি লিখলেন Garry Kasparov? পরিষ্কার এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে লিখলেন, traditional dictates that you should first win from Raebareli before challenging for the top. Garry Kasparov Rahul গান্ধীকে বাজিয়ে দিলেন মন্দিরের ঘন্টার মতন এবং লিখলেন গোটা বিশ্বের সামনে, আগে তো Raebareli তে জিতুন, তারপর সব জায়গাতে টপ থাকার চেষ্টা করবেন। Garry Kasparov এক্স হ্যান্ডেলে Rahul গান্ধীকে বাজিয়ে দিলেন। কি অদ্ভুত ব্যাপার নয়? কিন্তু ঘটনাটা কি ঘটেছে যেটুকু আমরা জানতে পারলাম যে এক্স হ্যান্ডেলে Rahul Gandhi এবং তার সমর্থকরা পোস্ট দিয়েছেন এবং সেখানে দেখাচ্ছেন যে Rahul Gandhi দাবা খেলা নিয়ে বলছেন, তিনি বলেছেন আমাকে যিনি শেখাচ্ছিলেন আমি তাকেই হারিয়ে দিয়েছি। দাবা খেলা নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন Rahul Gandhi এবং সেটাকেই তার যারা সমর্থক আছেন লিখেছেন গ্যারি কাসপারভকে ট্যাগ করে। দেখে নি একবার Rahul Gandhi এই দাবা খেলা নিয়ে কিভাবে বিভিন্ন রকমের মন্তব্য করেছেন।
The first time I played chess was when I was 7 years old, and this person taught me chess. They just taught me the rules. And then I played the game with them, and then the first time I played, I beat them. And they got really angry with me <laughs> because I beat them.
One of the most interesting things about chess is once you start to get slightly better at it, the opponent's pieces actually operate almost like your own. So you don't just look at your pieces, you look at the opponent's pieces, your pieces, and the board. And then very often it can be that an opponent's piece that is a very powerful piece for the opponent is actually working for you.
I like Kasparov. He puts a lot of psychological pressure. He's a non-linear.
In chess, the idea is make sure that you're controlling the center, and you can apply pressure on the center from the sides in different ways. But if you don't understand the center and you don't have a view on the center, you cannot play chess properly. In the same way, if you don't have a clear idea of what you're trying to do in politics, you don't understand the center, and it means you won't be able to operate.
I like the French defense. I like the Sicilian Dragon, King's Indian.
Me. এবং Rahul গান্ধীর এই দাবা খেলার ওপর বিশেষজ্ঞের মতামত দেখে একজন ইউজার সেটাকে আবার ট্যাগ করে পোস্ট করেছেন এবং সেখানে লিখছেন, ভাবতে ভালো লাগছে যে Garry Kasparov এবং বিশ্বনাথন আনন্দ আগেই অবসর নিয়েছেন এবং আমাদের সময়ের গ্রেটেস্ট দাবা চ্যাম্পিয়নের মুখে পড়তে হলো না। Rahul গান্ধীকে বাজিয়ে দিয়েছেন ইউজাররাও। ভাবা যায়, Garry Kasparov লিখলেন, আগে তো Raebareli জিতুন, তারপরে বাকিটা ভাবা যাবে। কি দাঁড়িয়েছে রেপুটেশন Rahul গান্ধীর। আগে তো নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপির নেতারা তাকে বাজিয়ে দিতেন যখন খুশি, নামই হয়ে গেছিল পাপ্পু। তারপরে তো সুপ্রিম কোর্টের আদেশে পাপ্পু বলা যাবে না রায় দেওয়ার পর সেটা এখন রাজনৈতিক নেতারা থামিয়েছেন। কিন্তু তা বলে একজন বিদেশি Garry Kasparov, রাজনীতির সঙ্গে কোনো সম্পর্কই নেই, তিনিও Rahul গান্ধীকে মন্দিরের ঘন্টার মতন বাজিয়ে দেবেন? সত্যি ওই সিনেমার ইয়েটা দেখেননি? বারবার যেটা আমার পেছনের স্ক্রিনে দেখাচ্ছি, এই যে গ্যারি কাসপারভের ইয়ের পর যে চিত্রটা আমি দেখাচ্ছি, দেখে নি একবার।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
আমি কি মন্দিরের ঘন্টা যে যে কেউ বাজিয়ে যাচ্ছে? এই হচ্ছে Rahul গান্ধীর রেপুটেশন। সবটাই তো দেখলেন আপনারা, কি বলবেন? মোদি অমিত শাহ বলছেন দেশের লোক, তা বলে রেপুটেশন এমন এক জায়গায় পৌঁছেছে, Garry Kasparov প্রাক্তন দাবার বিশ্ব চ্যাম্পিয়ন পর্যন্ত বলবেন আগে Raebareli জিতে দেখান, তারপরে বক্তব্য ঝাড়বেন। আশ্চর্য ব্যাপার, এটাই Rahul গান্ধীর এখনকার রেপুটেশন। সবটাই তো দেখলেন, শুনলেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের পাশাপাশি এই ধরনের গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদনও দেখাবো, কারণ আমরা আবার এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।